নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকুন। বন্ধুরা দেখো, এখানে খাসির মাংস রান্নার জন্য সব কিছু রেডি করা হয়েছে। খাসির মাংস বসানো হবে। এখানে তেল দেওয়া হলো, কড়াইতে তেল বসানো হয়ে গেল, তেলটা গরম হয়ে গেল। তারপর তেজপাতা দিয়ে আলু পেঁয়াজ তেলে ভাজা হবে। এখন দেখতে থাকো সবাই। দেখো এখানে খাসির মাংসটাকে বসানো হয়ে গেল। এখানে আছে এক কিলো খাসির মাংস। আমি এই ভিডিওটা হয়েছে রবিবারের ভিডিও, কারণ সোমবার আমি ভিডিও দিতে পারি নাই, একটু অসুবিধা ছিল, তার জন্য ভিডিওটা দেই নেই, আজকে দিয়ে দিলাম। খাসির মাংসটাকে এখন কষিয়ে নেব, দেখতে থাকো সবাই। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে, দেখতে থাকো। দেখো খাসির মাংসটা ভালো করে কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসব। বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছ বন্ধুরা, দেশ ও দেশের বাহিরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা প্রথম দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের একটা লাইকে আমাদেরকে অনেকটা দূর এগিয়ে নিতে সাহায্য করে বন্ধুরা। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় আছি, তোমাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে, ভিডিও বানানোর জন্য অনেকটা উৎসাহ বেড়ে ওঠে।
বন্ধুরা দেখো, খাসির মাংস রান্না করা হচ্ছে।
বন্ধুরা দেখো, এখানে খাসির মাংস রান্না হচ্ছে, সবাই চলে এসো। রবিবারের জমজমাট খাওয়া দাওয়া। বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছে সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। দেখো খাসির মাংস রান্না করছি, সবাই চলে এসো।
আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে, ছোট্ট একটা পরিবারের গৃহবধূ। আমার চ্যানেলের নাম হয়েছে স্বপ্না ব্লগস। যে যেখান থেকে ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা।
বন্ধুরা দেখো, এখানে খাসির মাংস রান্না হচ্ছে, সবাই চলে এসো। রবিবারের জমজমাট খাওয়া দাওয়া। বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছে সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। দেখো খাসির মাংস রান্না করছি, সবাই চলে এসো।
দেখো এখানে চিকেনটা কষানো হয়ে গেল। তারপর এখন কুকারে ঢেলে দেওয়া হবে, দেখতে থাকো সবাই। কুকারে তিন চার সিটি দিয়ে তারপর আবার নামিয়ে কড়াইতে দেওয়া হবে। দেখতে থাকো আমি কিভাবে রান্না করলাম, সম্পূর্ণটাই তোমাদের কাছে শেয়ার করলাম। রান্নাটা আমার বৌমাও বৌমাই করেছে, মাঝে মধ্যে আমিও লাড়া দিয়েছি একটু। সবাই দেখতে থাকো। বন্ধুরা দেখো এখানে খাসির মাংসটা রেডি হয়ে গেল, সিটি দিয়ে নামানো হয়েছে, এখন কড়াইতে ঢেলে দেওয়া হলো। দেখতে থাকো সবাই, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো রেসিপি বা কোনো ভিডিও নিয়ে চলে আসব, সবাই দেখতে থাকো। দেখো এখন কড়াইতে ঢেলে দেওয়া হয়েছে। এতটা সময় আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই এইভাবেই পাশে থাকো, একটু বেশি বেশি করে সাপোর্ট করো প্লিজ। দেখো নামিয়ে তারপর কড়াইতে ঢেলে দেওয়া হলো, এখন নামিয়ে নেব।
কি কি রান্না করা হয়েছে সব কিছুই দিয়ে দিলাম, দেখতে থাকো সবাই। এখানে বেগুনি করা হয়েছে, দেখো বেগুনিটা ভাজা বসানো হয়ে গেল। দেখো বেগুন ভাজাগুলো হয়ে গেল, বেগুন ভাজা নামিয়ে নেওয়া হয়েছে। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। দেখো এখানে রবিবারের কি কি খাওয়ার আয়োজন করছি সব কিছুই একসাথে দিয়ে দিলাম, কারণ সম্পূর্ণ রান্নাটা তো তোমাদের কাছে দিলে তো তোমরা এতটা লং ভিডিও কেউ দেখবে না, তার জন্য ছোট্ট করে দিয়েছি। দেখো এখানে খাসির মাংস বাড়া হয়ে গেল, ভাতও রেডি। এখন সবাই খাওয়া দাওয়া করবে, সবাই দেখতে থাকো, তোমরাও চলে এসো, তোমাদেরকেও সাথে নিয়ে খাবো।
হ্যালো, আইসো? আয়ো, আর দিয়া দাদা দিয়া বউ। হ্যাঁ
সবাই চলে এসো বন্ধুরা, তোমাদের অপেক্ষায় আছি। টাটা বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমার পাশে থাকো।
হ্যাঁ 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 দিতাস।